সংযুক্ত আরব আমিরাতে আগামী মঙ্গলবার নয় সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ। নতুন আসরের আগে এশিয়ার সর্বকালের সেরা টি-টোয়েন্টি একাদশ প্রকাশ করেছে ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ইএসপিএন ক্রিকেট ইনফো, যেখানে বাংলাদেশ থেকে একমাত্র ক্রিকেটার হিসেবে জায়গা করে নিয়েছে সাকিব আল হাসান। স্পিন অলরাউন্ডার হিসেবে সাকিবের সঙ্গে এই একাদশে আছেন PAKISTAN এর সাবেক তারকা Shahid Afridi. বিশেষজ্ঞদের তৈরি করা এই দলে ভারত থেকে সর্বোচ্চ চারজন, শ্রীলঙ্কা থেকে তিনজন, PAKISTAN থেকে দুইজন ও AFGHANISTAN ও বাংলাদেশ থেকে একজন করে ক্রিকেটার রাখা হয়েছে। ক্রিকেট ইনফোর এই একাদশে ইনিংস উদ্বোধনে থাকছে শ্রীলঙ্কার সানাত জয়সূরিয়া ও মাহেলা জয়াবর্ধনে। তিন নম্বরে ভারতের বিরাট কোহলি, চার নম্বরে সূর্যকুমার যাদব এবং পাঁচ নম্বরে অধিনায়ক ও উইকেটরক্ষক মহেন্দ্র সিং ধোনি। ছয় নম্বরে জায়গা পেয়েছে বাংলাদেশের সাকিব আল হাসান। এরপর আছে Shahid Afridi. ব্যাটিং অর্ডার হিসাবে এশিয়ার সর্বকালের সেরা টি-টোয়েন্টি একাদশে আট নম্বরে আছে আফগান স্পিনার রশিদ খান। দলের পেস আক্রমণে থাকছে PAKISTAN এর ওমর গুল, ভারতের জাসপ্রীত বুমরা ও শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গা। দ্বাদশ ব্যক্তি হিসেবে রাখা হয়েছে PAKISTAN এর স্পিনার সাইদ আজমলকে।